শ্রীলঙ্কা সিরিজের পর আপাতত বিশ্রামে রয়েছে ভারতীয় ক্রিকেট দল, কিন্তু সেই বিশ্রাম দীর্ঘস্থায়ী হবে না। সেপ্টেম্বরে মাঠে ফিরেই টানা সিরিজ খেলতে হবে ভারতীয় দলকে। প্রথমে বাংলাদেশ খেলতে আসবে ভারতে, তারপরেই অস্ট্রেলিয়া সফর, আবার ঘরে ফিরে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। সব কিছু মিলিয়ে আগামী কয়েক মাসে টানা খেলে যেতে হবে টিম ইন্ডিয়াকে। এই ব্যস্ততার সূচিতে সামান্য বদল আনল বিসিসিআই। ভারত বাংলাদেশের মধ্যে প্রথম টি-20 ম্যাচ অক্টোবরের 6 তারিখে ধর্মশালায় হবার কথা ছিল, কিন্তু সেখানে স্টেডিয়ামের কাজ চলছে বলে ওই স্টেডিয়ামে ম্যাচ আয়োজন করা সম্ভব নয়। ম্যাচটি কিন্তু ওই দিনেই হবে গোয়ালিয়র স্টেডিয়ামে। বদলে গিয়েছে ইডেনের ম্যাচের সূচিও। আগামী বছর অর্থাৎ 2025 সালে 25শে জানুয়ারি ইডেনে ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ খেলার কথা ছিল টিম ইন্ডিয়ার, কিন্তু নিরাপত্তার ব্যবস্থার কারণে ওই দিন ইডেনে ম্যাচ করানো সম্ভব নয়। প্রথমে কথা ছিল চেন্নাইতে 22শে জানুয়ারি হবে প্রথম টি-20 ম্যাচ, দ্বিতীয় টি-20 ম্যাচ হবে 25শে জানুয়ারি ইডেন গার্ডেন্সে। নতুন সূচি অনুযায়ী ভারত ইংল্যান্ড প্রথম টি-20 ম্যাচ হবে 22শে জানুয়ারি ইডেনে, 25শে জানুয়ারি দ্বিতীয় টি-20 ম্যাচটি হবে চেন্নাইয়ে, তৃতীয় টি-20 ম্যাচটি হবে 28শে জানুয়ারি রাজকোটে, চতুর্থ টি-20 ম্যাচটি হবে পুনেতে 31শে জানুয়ারি, পঞ্চম টি-20 ম্যাচটি হবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে।